শেখ হাসিনা যে বদনাম করলো এই লোকটা, এই লোকটার নাম কি? এটা কে?
উনি উনি একজন শিক্ষক, তার আমার মনে হয় ব্যক্তিগতভাবে
আমিও শিক্ষক, আমি শিক্ষকদের শিক্ষক। ওকে, আমি বলছি এখন পদ্মা সেতু rail line, metro rail, elevated expressway, third terminal, Hatirjheel প্রকল্প, পূর্বাচল তিনশো ফিট, উড়াল সেতু নির্মাণ, বঙ্গবন্ধু যমুনা সেতু, যমুনা রেল সেতু, সমুদ্র সীমা বিজয়, বঙ্গবন্ধু স্যাটেলাইট, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, কর্ণফুলী টানেল, কক্সবাজার রেল লাইন, কক্সবাজার আন্তর্জাতিক বিমানবন্দর, ঢাকা ও চট্টগ্রাম এক্সপ্রেসওয়ে, দায়রা বিদ্যুৎ কেন্দ্র, রামপাল বিদ্যুৎ কেন্দ্র, মাতারবাড়ি তাপ বিদ্যুৎ কেন্দ্র, একশো উনিশটি বিদ্যুৎ কেন্দ্র স্থাপন, পায়রা সমুদ্র বন্দর, একশোটি ইকোনমিক জোন, এক পাঁচশো ষাটটি মডেল মসজিদ, এক হাজার ছয়শো একাশিটি মাদ্রাসা ভবন নির্মাণ, কওমি মাদ্রাসার স্বীকৃতি, উন্নয়নশীল দেশের উন্নতিকরণ, রোহিঙ্গাদের আশ্রয়দান, সমস্ত দেশকে রেলওয়ের আওতায় আনার উদ্যোগ, ফ্লাইওভার নির্মাণ, মহাসড়কগুলোকে চার, ছয় ও আট লাইনে উন্নীত করা, এশিয়া হাইওয়ে রোড প্রকল্প, ঘরে ঘরে বিদ্যুৎ, ফ্লাইওভার, নদী ভাঙ্গন রোধ, শ্রমিকের মজুর বৃদ্ধি, বয়স্ক ভাতা, মাতৃত্বকালীন ভাতা, বিধবা ভাতা, মুক্তিযোদ্ধা ভাতা, শিক্ষা ভাতা, প্রতিবন্ধী ভাতা, স্বামী পরিত্যক্তদের ভাতা, জেলেদের খাদ্য সহায়তা, ইমামদের বাস ভাতা, বাসস্থান, বৈশাখী ভাতা, ডিজি কার্ড, আরো অজস্র। আমার দম কুলাচ্ছে না এতগুলো পড়তে। পনেরো বছরে যদি এতগুলো কাজ কেউ করে থাকে, তাকে কোন চক্রান্তকারী এই টাকা পাচার করার ইয়ে দেয়? আর সে যদি ডিক্টেটর হয়, খুব ভালো করেছে। বাংলাদেশের গত দশ মাসে প্রমাণিত যে বাংলাদেশের ডিক্টেটরশিপ না থাকলে যে কোনো মানুষ যে কোনো মানুষকে মব লিঞ্চিং করবে, ধর্মের নামে করবে, হিন্দু বলে করবে, কপালে টিপ পড়েছে বলে করবে, মাথায় হেজাব দেয়নি বলে করবে, মাথায় টুপি পরেনি বলে করবে, মাথায় জটা থাকলে করবে।
বাংলাদেশ কার হাতে নিরাপদ মনে করেন?
আমার কাছে শেখ হাসিনাই ভালো ছিল, যাই করছে দেশটা তো ভালো চালাইছে।
বাংলাদেশে আমার কাছে শেখ হাসিনাই নিরাপদ মনে হয়। লুটপাটও হয়েছে কিন্তু দেশের উন্নয়ন হয়েছে। সতেরো বছর আগে আপনি দেখেন কি ছিল, আর এখন ঢাকা শহর দেখেন, কিন্তু দেশের অনেক উন্নয়ন হয়েছে।
আওয়ামী লীগ সরকার তো আমাদের ভালো খাইতে পারছে, আমাদের খাইতে পারতেছি না আমরা। শেখ হাসিনা হাতেই বাংলাদেশ নিরাপদ।
বাংলাদেশ কার হাতে নিরাপদ মনে করেন?
শেখ হাসিনার কাছে।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা উন্নয়ন করছে ভালো, আবার নিরাপত্তা দিচ্ছে ভালো, এই জন্য তাকে প্রয়োজন দেশে। সে তো লুটপাট করেছে, লুটপাট সবাই করে, পৃথিবীর সব দেশেই আছে, কম আর বেশি। এই মুহূর্তে বাংলাদেশ কার হাতে নিরাপদ মনে করেন?
আমি মনে করি শেখ হাসিনার কাছে নিরাপদ। সে তো দেশের অনেক উন্নতি করছে, এই রাস্তাঘাট, ব্রিজ, কালভার, ফ্লাইওভার সবই শেখ হাসিনা।
লুটপাটও তো করেছে।
হ্যাঁ, লুটপাট করে কাজ করছে। আর বর্তমান যারা আছে এরা তো শুধু লুটপাটের ধান্দাই আছে, আর তো কাজের ধান্দাই নাই রে ভাই।
ভাই, আমরা রোডে গাড়ি চালা খাই, আমাদের আগের সরকারই ভালো ছিল, আওয়ামী লীগ সরকার।
নির্বাচন দরকার, এই সরকারের হাত নিরাপদ না।
এই মুহূর্তে বাংলাদেশ কার হাতে নিরাপদ মনে করে?
শেখ হাসিনা দরকার, সেই ভালো ছিল।
তার দল তো লুটপাট করেছে।
কে বলছে এটা ভুয়া কথা? এখন উনি তো বেশি হইতেছে। আর জয় বাংলা, শেখ হাসিনা দরকার। সুদখুর চাই না, সুদখুর ইনি হলো সুদখুর, ওরে চাই না।
শেখ হাসিনা এই দেশের উন্নয়নের প্রতীক। ও পনেরো বছরে যা করছে একশো বছর তা কেউ করতে পারবো না, কোন রাজনৈতিক দল করতে পারবে না। আরে তোরা তো বেটা, তোরা তো ছাত্র, তোরা তো ছাত্র, তোরাই তো সব নোটের মূল। তোর দাবি তো সব মান্য নিচ্ছিল হাসিনা। এরপর কেন খেদালি, এরপর কেন খেদালি?
সব দাবি মাইনা নিছে। চাঁদাবাজির সাথে জড়িত বিএনপি। দেশ এখন খুব বালা চালাইছে, আরেক সন্ত্রাসী দেশ হয়েছে। ওই ক্ষমতায় ওর ছয়শো ছয়শো
বঙ্গবন্ধু যেই কার্যকারণ কইরা গেছে, এই কার্যকারণ ইহকালে পরকালে কেউ করতে পারবে না। তার কার্যকারণ হ্যাঁ,
জানেন, চুয়াত্তর দুর্ভিক্ষ হয়েছিল, বাকশাল গঠন করছিল, বাংলাদেশ কৃষক শ্রমিক লীগ।
হ্যাঁ, সব আমি জানি। আমি একজন মুক্তিযোদ্ধা, আমি একজন মুক্তিযোদ্ধা, আমি সব জানি।
তারে ভাই পামো, আমারে মাইরা লাইব, আমি মরে যাবো।
আওয়ামী লীগ চিরজীবনেও বাতিল হবে না। শেখ হাসিনা একজন যোগ্য ব্যক্তি। এই দেশে শেখ হাসিনা যা করে গেছে, আর এরা যে চুরি চামারি করে খাইতাছে, ছয় মাসের মধ্যে শেয়ার বাজারে একুশ হাজার কোটি টাকা কোথায় গেল? শেখ হাসিনা কোনো হত্যা করে নাই, যেডি মারা গেছে হেডির ময়না তদন্ত হওয়া দরকার। হেডিরে ময়না তদন্ত ছাড়া কবর দেওয়া হলো কেন? আওয়ামী লীগ চিরজীবনেও বাতিল হবে না। শেখ হাসিনা একজন যোগ্য ব্যক্তি। এই দেশে শেখ হাসিনা যা করে গেছে, আর এরা যে চুরি চামারি করে খাইতাছে, ছয় মাসের মধ্যে শেয়ার বাজারে একুশ হাজার কোটি টাকা কোথায় গেল? উপদেষ্টারা এই জবাব দিক। এই একুশ হাজার কোটি টাকা কে পাচার করছে এটা তো শেয়ার বাজাররা জানে, আর এই দেশে উপদেষ্টারা জানে। এই উপদেষ্টারা হইছে সবাই চোর, উপদেষ্টারা সবাই চোর, সবাই চোর। যে কয়জন উপদেষ্টা আছে সব শালাই চোর। এক দিক দিয়ে চুরি করছে, কোন দিক দিয়ে উন্নতি করছে? প্রমাণ এই যে শেয়ার বাজারের ছয়শো কোটি টাকা নাই, এই যে তিন বস্তা টাকা পাওয়া গেল একজনের বাসায়, এই টাকাগুলো আসলো কোথা থেকে?
শেখ হাসিনার বিচার হওয়া প্রয়োজন না?
না, হে যে পদ্মা সেতু করে দিয়ে গেছে, ফ্লাইওভার করে দিয়েছে, মেট্রো রেল করে দিছে, হে টাকা উঠিয়ে উঠিয়ে এরা খাইতাছে। এই যে উপদেষ্টারা, শেখ হাসিনা, হে আমলিগ যতদিন আছে হে সভাপতি থাকবে। হ্যাঁ, হে রাজনীতি করতে পারবে, পারবে না কেন পারবে না এটা বলেন। উনি বাংলাদেশে আসবে, দেখেন না আসেন না, না হে তো এই দেশেরই সন্তান না, হে ভারতের সন্তান। কেন বলাইছে? সেনাবাহিনীরা নিয়ে তারে সেই দেশে রাইখাইছে, হে তার পলিয়া যায় নাই, তারে প্লেন দিয়ে নিয়ে সেনাবাহিনীরা উঠিয়ে দিয়ে রাখছে। কথা বুঝছেন? হে পলিয়া যায় নাই, তারে সেনাবাহিনীরা তাদের হেলিকপ্টার দিয়ে যত্ন করে থুই আইছে। কয় যে তারে ফেরত আনতে হবে, তাহলে তারে ফেরত আনতে হলে সেনাবাহিনীরা কয় না কাছে ফেরত দাও, সেনাবাহিনীরা বলে না কেন যে ফেরত দাও, সেনাবাহিনীরা ফেরত আনো।
আগামী জাতীয় সংসদ নির্বাচন কেমন হওয়া প্রয়োজন?
সুষ্ঠু এবং শান্তিপূর্ণ হওয়া দরকার। সংস্কার ছাড়াই যদি এরা নির্বাচন দেয়, এরা খালি কয় এই সংস্কার করবে, এই সংস্কার, কোনো সংস্কারই তো হইতাছে না। কোন সংস্কার হইতাছে? হ্যাঁ পারবে, আমলিগ অংশ নিবে। যারা আমলিগের ভালো লোক আছে সবাই কি গণহত্যাকারী? ভালো লোক কয়জন আছে সেটা আপনি বাইর করেন। যে যারা এই দেশে প্রকৃত লোক, যারা ভালো, আপনি যদি ভালো হন আপনার কি দোষী সাব্যস্ত করা যাবে? তাহলে আপনি নির্বাচন করতে পারবেন। যে অপরাধ করছে তার বিচার হবো, যে অপরাধ করে না হে কোন দোষে দোষী?
সত্য কথা কইতে কোনো ভয় নাই। জেলের সামনে মামলার আসামি খালাস করে দেওয়া হইলো। এরা সন্ত্রাস করবো কি? শেখ হাসিনা এই দেশের উন্নয়নের প্রতীক। ও পনেরো বছরে যা করছে একশো বছর তা কেউ করতে পারবো না, কোন রাজনৈতিক দল করতে পারবে না।
ঠিক ঠিক, একমত।
ঠিক ঠিক না ঠিক? কারে ভাই পামো, আমারে মাইরা লাইব, আমি মরে যাবো।
কিসের ভয়? সত্য কথা কইতে
সত্য কথা কইতে কোনো ভয় নাই।
সত্য কথার কোনো ভয় নাই। কাকা, এখানে চাঁদাবাজির সাথে জড়িত কারা?
চাঁদাবাজির সাথে জড়িত বিএনপি। এই দেশে সবগুলি থানা বিএনপি পড়ছে, এই দেশে সবগুলি থানা বিএনপি লুট করছে, এই দেশে সবগুলি ক্লাব বিএনপি ভাঙছে, আমলীগের যত বাড়িঘর সব বিএনপি ভাঙছে, আমলীগের যত ক্লাব সব বিএনপি ভাঙছে, আমলীগের যত বাড়িঘর সব বিএনপি ধ্বংস করছে,
দলে না আইতে দলে না আইতে আরম্ভ করে দিছে। ক্ষমতা আইলে কি করব? পাকিস্তানিরা যেটি না করছে হেডি করিয়া গেছে এইবার বিএনপি। হ্যাঁ হ্যাঁ, পাকিস্তানিরা যেটি না করছে হেডি বিএনপি করিয়া গেছে, কইরা গেছে।
এগুলি বিএনপি করছে।
হ্যাঁ, বঙ্গবন্ধুর বাড়িটা পাকিস্তানিরা ভাঙে না, পাহাড় দিয়ে রাখছে। আর সেই এবার বিএনপি নির্ভর ধ্বংস করে দিছে।
দেশ এখন খুব ভালো চালাইছে, আরেক সন্ত্রাসী দেশ হয়েছে, ওই সুদানের ক্ষমতায় ওর ছয়শো ছয়ষট্টি কোটি টাকা কইতে দেন, ওর ছয়শো ছয়ষট্টি কোটি টাকা ট্যাক্স বাতিল করে লয়ে গেছে।
যে বাংলাদেশ নামে বাংলাদেশ আনছে, যারা বাংলাদেশ নামে আনছে। হ্যাঁ কোন
বুঝলেন নাকি? ওই পাঁচ বছর ট্যাক্স দিব না, জনগণের উপরে ট্যাক্স বসাইছে। না মিথ্যা কথা গেলি?
ঠিক,
শেখ হাসিনা এই দেশের উন্নয়নের প্রতীক। শেখ হাসিনা, আরে তোরা তো বেটা, তোরা তো ছাত্র, তোরা তো ছাত্র, তোরই তো সব নোটের মূল, তো দাবি তো সব মান্য নিছিল হাসিনা। এরপর কেন খেদালি? এরপর কেন খেদালি?
সবার দাবি মাইনা নিছে, সবার জামাতের দাবি মাইনা নিছে, সব দাবি মাইনা নিছে।
সব দাবি মান্য নিছে।
আপনি বয়সে বড়।
ধর আমি আমি একজন খেটে খাওয়া মানুষ, এই যে দেখেন আমি যন্ত্রপাতি নিয়ে কাম করে খাই, প্লাস মাইনাসের কাজ। কাকা চব্বিশে জুলাই নিয়ে কিছু বলেন কাকা। ধর ওই হালারে এটা কইয়া যাতে সংবিধান বাতিল করতে পারে। জুলাই চুলাই জুলাই চুলাই কি আরে দেশ জুলাই।
বাংলাদেশটা কি হয়েছিল? একমত, একমত, একমত। এই কথাটা একবারে কারেক্ট, একমত, একমত। বঙ্গবন্ধু যেই কার্যকারণ কইরা গেছে, এই কার্যকারণ ইহকালে পরকালে কেউ করতে পারবে না। তার কার্যকারণ হ্যাঁ
জানেন, চুয়াত্তর দুর্ভিক্ষ হয়েছিল, বাকশাল গঠন করছিল, বাংলাদেশ কৃষক শ্রমিক লীগ।
হ্যাঁ সব আমি জানি। আমি একজন মুক্তিযোদ্ধা, আমি একজন মুক্তিযোদ্ধা, আমি সব জানি।
তো
আমি দুই নম্বর সেক্টরে ছিলাম, আমি একজন মুক্তিযোদ্ধা।
দুই নম্বর সেক্টর কোন এরিয়া?
আপনি চাইবেন আমার কার্ড চাইবেন? আমি একজন মুক্তিযোদ্ধা, আমি দুই নম্বর সেক্টর। হ্যাঁ, আমি হলাম কুমিল্লা, মতলব চাঁদপুর। আমার একজন, আমি একজন মুক্তিযোদ্ধা। এখন এই যেই কাজগুলি শেখ হাসিনা করে গেছে, ইহকালে পরকালে সত্তর আমি করে দেখা যায় আজীবনে আজীবনে এই বঙ্গবন্ধুর এই কাম করতে পারবো না মানুষ, কোনো মানুষই আর কোনো দলের চাইবো না। খুন শেখ হাসিনা করে নয়, খুন করতে বিরোধী দলের লোকেরা। হ্যাঁ হ্যাঁ, এখন এখন যে না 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 এই যে এখন সন্ত্রাসী করে লোকটারে মারলো, এখন যে লোকটারে সন্ত্রাসী করে মারলো তাদেরকে কি করবো?
উপরে থেকে অর্ডার আসছে, শেখ হাসিনা
এখন যে লোকটারে সন্ত্রাসী করে মারলো চাঁদার জন্য, তখন শেখ হাসিনা কি করতে বলে? এগারো মারানোর দরকার না, মারানোর দরকার না, সন্ত্রাস মারানোর দরকার না। পুলিশ যে মারে, পুলিশ আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশ মাইরা গাছের আগে ঝুলিয়ে থাকে। এই পৃথিবীর কোনো বিধান আছে? অন্তত এই পুলিশের পোতা তৈরি সবকিছু করতে আছে। এখন তো পুলিশের পোতা তৈরি সব করতে আছে।
না, আপনার যেরকম আমি বলি, আপনার যেরকম একটা
হ্যাঁ, মতামত বলার অধিকার আছে। কাকা
পুলিশ এটাতে মনে করেন ফায়ার করতে পারে না, যখন ফায়ার
কাকা এখনো করবো, এখন দেখেন করিনি, এখন বিশ্বলোক। কাকা কাকারে আমি কই, এখন যদি আবার যদি আওয়ামী লীগের লোকের রাস্তা লাইন মার লোকজনকে হরানি করে, তাহলে এই সরকার কি করবো? মারবো না? মারবো নি? থুয়া দিব, চুমা দিব।
জি ভাই,
এই এই যে দুই ব্যক্তি যে মন্তব্য করছে, এই মন্তব্য আসলে আপনি কিভাবে দেখছেন?
আসলে তাদের যে মন্তব্য, মন্তব্য পুরোটাই মন গড়া, কারণ তারা হয়তো বা পুরোপুরি জানে না, হয়তো আমাদের চেয়ে বয়স বেশি মুরব্বী, তবে যে বোঝার যে দক্ষতা আমার ব্যক্তিগত মনে হয় একটু কম। তো স্বাভাবিকভাবে বলতে গেলে তারা যে স্বৈরাচারী শেখ হাসিনার যে আমল, হয়তো বা এই বর্তমান প্রেক্ষাপটে দেশের অস্থিতিশীল যে পরিস্থিতি, এই পরিস্থিতির প্রেক্ষাপটে আগেই একটু ভালো ছিল, তারা এমন একটা উপলব্ধি করতেছে আর কি। তো স্বাভাবিকভাবে কিন্তু আসলে কিন্তু তারা পূর্ণভাবে বিশ্লেষণ করার দক্ষতাটা তাদের নাই, আবার অনেক বিভিন্ন বোঝার যে দক্ষতা এটা তাদের নাই, সচেতন না তারা, সচেতন না, এটাই মূল কথা।
এরপরে শেখ হাসিনা যাওয়ার পরে বিএনপি লাইন যত লুটপাট জ্বালা ভরাও করছে, রাজপথে আন্দোলন করে গেছে জামাত, জামাত শিবিরের আন্দোলন করে আর পুলিশ প্রশাসন মিলি মারছে। তখন বিএনপি লামে নয়, বিএনপি লামছে শেখ হাসিনা বাংলাদেশে যাওয়ার পরে, এরপরে বিএনপি রাস্তায় লাইন যত মানুষ পাচ্ছে।
যে অপরাধ করে নাই হে কোন দোষে দোষী? যে হত্যা করছে তারাই নেবে। দেশের যে চার হাজার ছয়শো ছয়চল্লিশ জন পুলিশ মারা গেছে, হে পুলিশ কি এই দেশের সন্তান না? হেরা তো সরকারের হুকুমে গুলি করছে, তাহলে তাদের কথাটা উঠে না কেন? হেরা কি এই দেশের সন্তান না? শুনে হেরাও তো এই দেশের, আমার ভাই আছে, আপনারও ভাই আছে, তাইলে হেরা যদি অন্যায় করে থাকে, এই দেশের প্রজাতন্ত্রের চাকরি করে, প্রজাতন্ত্রের কর্মচারী।
শেখ হাসিনা এক সপ্তাহ দেশটা চালায় আবার আয়া একদম এম এল এ হাতা কিস্টির মতন দেশ একদম সোজা হয়ে যাবে। মানে যদি দেশ একদম সোজা না হয় সাত দিনের মধ্যে আপনার টিএসসির মোড়ের মধ্যে লটকে রেখেন। তো এ দেশ চালাইতে সক্ষমতা লাগে না ভাই, ওইটা তো থাকতে হয়। আপনি আবেগ দিয়ে কি আর একটা দেশ চলে?
ছাত্ররা আরো ক্ষতি করছে দেশের জন্য, অনেক ক্ষতি করছে। এই যে নব্বই হাজার কোটি টাকা পাচার করে দিছে অলরেডি, আমি এটা বিশ্বাস করতাম না, কালকে বিশ্বাস করছি।
কারা পাচার করছে?
উপদেষ্টারা। ছাত্ররা নব্বই হাজার কোটি টাকা পাচার করছে, এটা আমি আরো পাঁচ দিন আগে শুনছি, আমি বিশ্বাস করি নাই কারো কথা। ভাইরাল খবরটা কালকে পাইছি। এই যে নব্বই হাজার কোটি টাকা পাচার করছে, আপনার মাথার আমার মাথায় সবার মাথায় কত করে পড়ছে। এরা দেশের ক্ষতি করতে আইছে, দেশের লাভ করতে আয় নাই। আমার হিসাবে এগারো দেশের থেকে বাইর করে দেওয়া উচিত, দেশে দেশে রাখা উচিত না, তারা যেই কাজ করতেছে বর্তমান।
আসিফ মাহমুদ ওইখানে যে চেয়ারে বসছে, ওটা উনি কোন কারণে বসছে, উনি কোন যোগ্যতায় বসছে? আমার প্রশ্ন আসিফ মাহমুদের কাছে, সেও তো কোটাতেই বসছে। একজন বাচ্চা পোলাপান ওখানে কি বুঝবে সে? বাচ্চা, একটা বাচ্চা, উনি তো আমার চেয়েও বয়সে ছোট। উনি।
আসিফ নজরুল অলরেডি তার বউ বাচ্চা আমেরিকায় পাঠিয়ে দিয়েছে। সে টাকা পয়সা যা পাঠাচ্ছে একদম দায়িত্ব নিয়ে বলছি, আপনাদেরকে গ্যারান্টি দিয়ে দিলাম, আসিফ নজরুল আমেরিকাতে প্রপার্টি কিনেছে, প্রপার্টি কার মাধ্যমে কিনেছে সেটাও জানি। পরিস্থিতি আসুক, পরিস্থিতি আসলে আপনারাই জানতে পারবেন। তখন এই ক্যান্টনমেন্টের ঘটনা যেমন আজকে বের হয়েছে, ওইভাবে সবকিছু সামনে নিয়ে আসা হবে।
সার্জিস এবং হাসনাতকে বলতে চাই, তোমরা ছাত্রলীগের প্রোডাক্ট। তোমরা কত লক্ষ বার শেখ মুজিব বঙ্গবন্ধু বলে স্লোগান দিয়েছ ঢাকা বিশ্ববিদ্যালয়ে, শেখ হাসিনা তোমাদের মা নেত্রী বলে কত লক্ষ বার স্লোগান দিয়েছ, আজকে বিপ্লবী হয়ে গেছো না? মানুষকে তোমাদের ইতিহাস জানে না? তোমরা তোমরা।